আসসালামু আলাইকুম। সবাই একটু প্রাইডের শাড়িগুলি চাচ্ছেন যে ভাইয়া একটু কমের মধ্যে কি ধরনের শাড়ি আছে প্রিন্টের মধ্যে রেগুলার পরবেন বা কাউকে গিফট করবেন মুরব্বীদের জন্য, একেবারে চিকুন সুতার মধ্যে, যে কাপড়টা পরলে গরম লাগবে না, একটু সফট কাপড়, এই ধরনের আজকে প্রাইডের কিছু শাড়ি আছে আমাদের কাছে। যারা বিলাল এন্টারপ্রাইজের ফ্যামিলি মেম্বার, শাড়ি দেখেন আর কোয়ালিটি দেখবেন, সরাসরি শোরুমে এসে ভিজিট করে যাবেন। একবার হলো নতুন শোরুমে ঘুরে যাবেন। গ্রিন স্বর্ণিকা মার্কেটের তৃতীয় তলায়, শপ নাম্বার 4-এ। এক 480 টাকা। দেখেন শাড়ির রাজা, অনলি ফর 480, 480। খুব সুন্দর হচ্ছে কালার, পছন্দ হওয়ার সাথে সাথে স্ক্রিনশট হবে। 480 টাকা। মাশাআল্লাহ, কালারগুলি দেখেন খুব সুন্দর হচ্ছে কালার, ডিজাইনগুলি দেখেন। তো শাড়ি দেখাচ্ছি, বাট একটা শাড়ি যদি না খুলে দেখাই তাহলে কি হয়? এই হচ্ছে শাড়ি ডিজাইনটা দেখেন, খুব সুন্দর হচ্ছে ডিজাইনটা পাবেন। আর এগুলি হচ্ছে ফ্রি সাইজের শাড়ি। এটার কালারটা খুব সুন্দর হচ্ছে, কালার কম্বিনেশন ডিজাইন দেখেন, এই ডিজাইনটা দেখেন তো, কালারটা খুব সুন্দর হচ্ছে কালার পাবেন আলহামদুলিল্লাহ। এখানেও এই শাড়িটাও দেখেন, কয়েকটা ডিজাইন খুলে দেখাই, জাস্ট আমি ধারণা দিই যে আপুরা আসলে কি ধরনের শাড়িগুলি পেয়ে যাচ্ছেন। এটাও কিন্তু হচ্ছে প্রাইডের শাড়ি পাবেন মাশাআল্লাহ, সেম প্রাইস 480 টাকা, 480। বিশ্বাস না হলে শোরুমে এসে ভিজিট করে যাবেন। অনেকে বিশ্বাস করতে পারে না যে আসলে কি সত্যি যে 480 টাকা শাড়ি আছে। অবশ্যই আছে বোন, এগুলি বিলাল এন্টারপ্রাইজ দ্বারাই সম্ভব। যে কি আমরা দিচ্ছি। এটার মধ্যে হচ্ছে একটু মুরব্বীদের জন্য তিনটা কালার, তিনটা কালারই কিন্তু সুপার দুপার হিট কালার পাবেন। এই হচ্ছে তিনটা কালার, চারটা কালার, চারটা কালার কোনটা? চারটা কালার কিন্তু হচ্ছে এই দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে কালারটা দেখেন তো, খুব সুন্দর হচ্ছে কালার, খুব সুন্দর হচ্ছে ডিজাইন পাবেন। তারপরে এই ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, দারুণ একটা ডিজাইন পাবেন, কালার পাবেন, কম্বিনেশনটা পাবেন। এটারও সেম প্রাইস। আর একেবারে ভাবতে ভাবতেই শেষ পর্যায়ে চলে আসলাম, কারণ সবকিছুরই শেষ আছে। আপনারা যদি না নেন, একজনে না নিলে আরেকজনে নিয়ে ফেলবে। তার জন্য আপুরা বলি যে হচ্ছে আপুর সময়ের কাজ সময় করতে হয়। এখন আছে প্রোডাক্ট, এখন নিয়ে যান, বা একটু পরে নক দিবেন, তাহলে কিন্তু হারিয়ে ফেলবেন। 10টা 20টা করে নিয়ে রাখেন, গিফটের জন্য অলওয়েজ বেস্ট।